আমরা দেখছি যে RG করের ক্ষেত্রেও 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে অপরাধীকে কিন্তু অ্যারেস্ট করে নিয়েছিল কলকাতা পুলিশ। তদন্ত শুরু হয়ে গেছিল পুরোদমে, অ্যারেস্ট হয়ে গেছিল RG করের ক্ষেত্রেও। কিছু লোক, কিছু রাজনীতি, কিছু অপপ্রচার, কিছু কুৎসা, তারা মিলে এই এখনই সিবিআই চাই সিবিআই চাই করে হাইকোর্ট সিবিআইকে দিলেন। তারপরে এখনো এতদিন হয়ে গেছে। এবারে এই যে কুলতলির ঘটনা, এটা তো RG করের পরে হয়েছে। কুলতলির ঘটনা সেটা তো RG করের ঘটনার পরে হয়েছে। RG কর হয়েছে অগাস্ট, 9th August, আর কুলতলির ঘটনা হয়েছে 5th October. August, September, October. তাহলে 5th October যে কেসটা রেজিস্টার্ড হলো, 6 ডিসেম্বর তার ফাঁসির সাজা বেরিয়ে গেল। আর 9th August যে ঘটনা ঘটেছে, সিবিআই এখনো পর্যন্ত তার কিনারা করতে, বিচার প্রক্রিয়া শেষ করতে পারেনি। কিনারা তো রাজ্য পুলিশ, কলকাতা পুলিশই করে দিয়েছিল। কিনারাটা তো কলকাতা পুলিশ করে দিয়েছিল। আজকে যদি কলকাতা পুলিশের হাতে থাকতো, তাহলে হয়তো ইতিমধ্যে RG করের অপরাধীরও ফাঁসির সাজা ঘোষণা হয়ে যেত। যদি কলকাতা পুলিশের হাতে থাকতো, তাহলে RG করের অপরাধীরও ফাঁসির সাজা হয়ে যেত ঘোষণা। কারণ ওটা তো অগাস্টের ঘটনা, যেটা আজকে হলো সেটা অক্টোবরের ঘটনা। অগাস্ট একটা দৃষ্টান্ত তৈরি হলো যে মুখ্যমন্ত্রী বলেছিলেন 2 মাসের মধ্যে এই শাস্তি দিতে হবে এবং আমরা ফাঁসি চাইব। তো আমরা দেখলাম পরিষ্কারভাবে 61 দিনের মাথায় ফাঁসির সাজা হলো। অর্থাৎ তদন্ত প্রক্রিয়া অতি দ্রুত শেষ হয়েছে, এরপরে বিচার প্রক্রিয়া দ্রুত শেষ হয়েছে এবং গতকাল বৃহস্পতিবার মাননীয় আদালত তারা ঘোষণা করে দিয়েছিলেন, আদালত যে দোষী সাব্যস্ত করেছেন, অপরাধীকে চিহ্নিত করে দোষী সাব্যস্ত হয়েছে। আর আজ ফাঁসির সাজা, মৃত্যুদণ্ড ঘোষিত হয়েছে 61 দিনের মাথায়। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রাজ্যের পুলিশ এবং আইনি বিভাগ অত্যন্ত তৎপরতার সঙ্গে কাজ করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই এই তাদের যে পুলিশের যে তদন্তে গতি, পুলিশের তদন্ত যে গতি, বিচার প্রক্রিয়ার মধ্যে আইনজীবীদের বা সরকার পক্ষের আইনি টিমের যে গতি এবং বিচক্ষণতা, নিখুঁতভাবে গোটা বিষয়টাকে এগিয়ে নিয়ে যাওয়া এবং পুলিশ এবং আইনজীবীদের, সরকারি আইনজীবীদের কোঅর্ডিনেশন এবং টিম ওয়ার্ক, এটা অত্যন্ত কার্যকরী হয়েছে। ফলে আমরা দেখলাম যে যে নাবালিকাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে তার ন্যায় বিচার 61 দিনের মাথায় মৃত্যুদণ্ড পশ্চিমবঙ্গের পুলিশ আইনি ব্যবস্থার মধ্যে, বিচার প্রক্রিয়ার মধ্যে, গণতান্ত্রিক কাঠামোর মধ্যে দাঁড়িয়ে মৃত্যুদণ্ড কোর্ট থেকে আদায় করে আনলো। আমরা এইটা অনেক আগে দেখেছি, যখন মুখ্যমন্ত্রী বলেছেন, এই ঘটনার পরই বলেছিলেন যে 2 মাসের মধ্যে যাতে এর স্পিডি ট্রায়াল হয়, ইনভেস্টিগেশন শেষ হয়, তার জন্য ব্যবস্থা হোক। তো সেটা দেখা যাচ্ছে যে 2 মাস অর্থাৎ 61 দিনের মাথায় সবটা কমপ্লিট করে কোথাও কোনো ফাঁক নেই, রাজ্য পুলিশ পুরোদস্তুর তদন্ত করে চার্জশিট দিয়েছে, চার্জ ফ্রেম হয়েছে, ট্রায়াল শুরু হয়েছে, আদালতে বিচারের প্রত্যেকটি প্রক্রিয়া এগিয়েছে এবং শেষ পর্যন্ত এই ফাঁসির সাজা এসেছে। এই কারণেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপরাজিতা বিল তিনি আইন হিসেবে কার্যকর করতে চেয়েছেন, কিন্তু কেন্দ্রীয় সরকার তারা কিন্তু এটা এখনো ছাড়েনি। অপরাজিতা বিল মমতা বন্দ্যোপাধ্যায় এই কারণেই করতে চেয়েছেন।